আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কোরবানি সম্পর্কিত অতি গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের উত্তর আমরা প্রদান করব। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, যে ব্যক্তি কোরবানি করার নিয়ত করেছে তার চুল নখ কাটার বিধান কি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে। চার নম্বর প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত অমুসলিমদেরকে দেওয়া যাবে কিনা। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশত ফ্রিজে রেখে কতদিন খাওয়া যাবে বা রেখে দেওয়া যাবে কিনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রথম যে বিষয়টি ছিল, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা। কোনো ব্যক্তি যদি চান যে তিনি তার নিজের পক্ষ থেকে কোরবানি দিবেন, সাথে সাথে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে, হতে পারে মা বাবা, হতে পারে আত্মীয় স্বজন অথবা অন্য কেউ, তার কারো পক্ষ থেকে যদি কোরবানি দিতে চায় তাহলে সেটা তার জন্য জায়েজ রয়েছে। অর্থাৎ কোনো ব্যক্তি নিজের পক্ষ থেকে দেওয়ার সাথে সাথে মৃত ব্যক্তির পক্ষ থেকেও যদি কোরবানি দিতে চান তাহলে সেটা তার জন্য জায়েজ আছে। দুই নম্বর যে প্রশ্নটি ছিল, কোরবানি করার নিয়ত করেছে যে সমস্ত ব্যক্তিরা, তারা কি চুল, নখ এবং গোপন অঙ্গের পশম কাটতে পারবে কিনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো করে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। সেটি হলো, জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে একেবারে কোরবানি করা পর্যন্ত যে সময়টা রয়েছে, যে সমস্ত ব্যক্তিরা কোরবানি করবেন তারা অবশ্যই চুল, নখ কাটা এবং গোপন অঙ্গের পশম কাটা থেকে বিরত থাকবেন। এ ব্যাপারে আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা রয়েছে যে আমরা যে সমস্ত ব্যক্তিরা কোরবানি করব, অবশ্যই অবশ্যই যখন থেকে জিলহজের চাঁদ উঠে যাবে এর আগেই কিন্তু আমরা আমাদের এই সমস্ত কার্যক্রম, অর্থাৎ চুল কাটা বলেন, নখ কাটা বলেন বা গোপন অঙ্গের পশম কাটা বলেন, সবগুলো আমরা সেরে ফেলবো। এরপরে আমাদের পশু কোরবানির আগ পর্যন্ত যে সময়টা রয়েছে এর মধ্যে কোনো কিছু আমরা আর কাটাকাটি করব না। এরপরে গিয়ে অর্থাৎ পশু কোরবানি করার পরে গিয়ে আমরা এই সমস্ত কার্যক্রম করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। তিন নম্বর যে প্রশ্নটি ছিল, কোরবানির গোশত কয় ভাগ করা যাবে বা কয় ভাগ করতে হয়। কোরবানির গোশত এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্দেশনা রয়েছে সেটি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা কোরবানির গোশত নিজেরাও খাও, আত্মীয় স্বজনদেরকেও খাওয়াও এবং যে সমস্ত এতিম অসহায় ব্যক্তি বা যারা মানুষের কাছে চায় না তাদেরকেও তোমরা প্রদান করো। এখানে কিন্তু আমরা একটা বিষয়ের সূক্ষ্ম ইঙ্গিত পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা কিন্তু স্বাভাবিকভাবে আমাদের কোরবানির যে গোশতগুলো রয়েছে গোশতগুলোকে তিনটি ভাগ করতে পারি। একটি নিজের জন্য রেখে দিতে পারি, আরেকটি আমরা আত্মীয় স্বজনকে দিতে পারি, আরেকটি আমি এতিম অসহায় গরিব বা পাড়া প্রতিবেশী যে সমস্ত ব্যক্তিরা রয়েছে তাদেরকেও কিন্তু আমরা প্রদান করি। তবে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু বাধ্যতামূলক কোনো ভাগ নয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি চান যে তার কোরবানির গোশতের পুরো অংশটাই কাউকে দান করে দিবেন, সেটাও তিনি পারেন। আবার যদি তিনি চান যে না পুরোটাই তিনি খাবেন, সেটাও তিনি কিন্তু পারেন। তবে উত্তম পদ্ধতি হচ্ছে আমরা তিনটা ভাগ করতে পারি, একটা নিজের জন্য রেখে দিব, আত্মীয় স্বজনদেরকেও কিছু দিব, সাথে সাথে এতিম মিসকিনদেরকেও আমরা প্রদান করব। এভাবেই যদি আমরা করি তাহলেই মূলত আমাদের যে কোরবানির যে মূল মাকসাদ রয়েছে সেটা আশা করা যায় পরিপূর্ণতায় পৌঁছে যাবে।
চার নম্বর যে প্রশ্নটি ছিল সেটি হলো, ওয়া মুসলিমদেরকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা? কোরবানির গোশত বিতরণ করার সময় আমরা দেখতে পাই যে অমুসলিমরাও অনেক সময় আমাদের কাছে এসে ভিড় করে, অথবা আমাদের কাছে গোশত তলব করে, অথবা আমার পাড়া প্রতিবেশী অনেক অমুসলিম থাকতে পারে, তাদেরকে আমরা দিতে চাই, দিতে পারবো কিনা? আসলে কোরবানির যে গোশতটি রয়েছে এটি এমন গোশত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ধরনের মেহমানদারি। আমরা এই গোশতটা যাকে ইচ্ছা তাকেই দিতে পারছি, অর্থাৎ কোনো ধনী ব্যক্তিকেও যদি আমরা চাই তাহলেও দিতে পারবো, কোনো গরিবকে, এতিমকে, মিসকিনকে, অথবা আমার পাড়া প্রতিবেশী, নিজের আত্মীয় স্বজন, বাবা বাবা সবাই খেতে পারবে। সাথে সাথে যে সমস্ত অমুসলিম ব্যক্তিরা রয়েছে তাদেরকে দিলেও তাদের দেওয়াটাও জায়েজ রয়েছে এবং তারাও এটা আমাদের পক্ষ থেকে বা আমাদের কাছ থেকে নিতে পারবে। অর্থাৎ যদি আমরা আমাদের কোরবানির যে পশুর গোশত রয়েছে সেগুলো আমরা অমুসলিমদেরকেও চাইলে দিতে পারি। সর্বশেষ যে প্রশ্নটি ছিল পাঁচ নম্বর, সেটি হচ্ছে কোরবানির গোশত কি ফ্রিজের মধ্যে রাখা যাবে বা কতদিন পর্যন্ত রাখা যায়? আমাদের এ বিষয়ে একটা ভুল ধারণা রয়েছে। অনেকে মনে করেন যে কোরবানির গোশত ফ্রিজে রাখলে সেটা অনেক অভিশাপ পড়ে বা অনেক ধরনের খারাপই তৈরি হয়, এরকম অনেক মানুষের ধ্যান ধারণা রয়েছে। কিন্তু আসলে আমরা যদি চাই যে কোরবানির গোশতগুলোকে ফ্রিজে রেখে সংরক্ষণ করে দীর্ঘদিন খাওয়ার ইচ্ছা পোষণ করি, সেটাও করতে পারবো। অথবা অনেকে কিন্তু এই গোশতটাকে শুটকি বানিয়ে নেন, একেবারে শুকিয়ে শুটকি বানিয়ে তারা অনেক দিন পর্যন্ত এটাকে খেতে পারেন। কোনো ব্যক্তি যদি এটা চান যে তিনি তার গোশতগুলোকে ফ্রিজ আপ করবেন এবং সেখানে রেখে দিবেন এবং দীর্ঘদিন পর্যন্ত খেতে খেতে চান বা খেতে পারবেন, এরকম চিন্তা ভাবনা যদি কারো থেকে থাকে তাহলে সেটা তার জন্য জায়েজ রয়েছে, জায়েজ নাই একথা আমরা বলতে পারি না। সাথে সাথে তিনি চাইলে সেগুলোকে শুটকি করেও রেখে দিতে পারেন এবং পরবর্তীতে খাবেন, সেই নিয়ত ওই জিনিসটা করতে পারেন। তবে এটা দ্বারা হয়তো বা অনেকে এটা বোঝাতে চান যে আসলে সমস্ত গোশত ফ্রিজে না ঢুকিয়েও এতিম মিসকিনদেরকে কিছু দেওয়া, হ্যাঁ এটা তো আমাদের জন্য অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য মনে করি আমরা যে আমরা আমাদের যে পশুর গোশতগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র নিজেই খাওয়ার নিয়তে নয়, বরং সবার সাথে আমরা শেয়ার করব। তবে এই কথা বলার সুযোগ নেই যে ফ্রিজে রাখা যাবে না, অথবা তিন দিন পর্যন্ত রাখতে হবে, বা তিন দিনের বেশি রাখলে গুনাহ হবে, অথবা সেটাকে শুটকি করা যাবে না, এমনটি আমরা বলতে পারি না।